জানি না তোমাদের সঙ্গে আজকে কী শেয়ার করব। ভিডিও তো শুরু করে দিলাম, কিন্তু কি কি তোমাদের সঙ্গে মানে শেয়ার করতে পারবো ঠিক এখনও পর্যন্ত আমি জানি না। তো তোমরা দেখতেই পাচ্ছ কুয়াশা ভরা আকাশ, একদম কুয়াশায় ভরে আছে, অন্ধকার অন্ধকার হয়ে আছে। মানে 6:30টার মতো বাজে। ঘুম থেকে উঠে গেছি, উঠে বাসি ঘর ঝাড়ু দিয়ে উঠান ঝাড়ু দিতে চলে এসেছি। তো চলো তাড়াতাড়ি করে উঠানটা আমি ঝাড়ু দিয়ে দিই। আর কি বলবো, এই ঠান্ডার দিনে না বন্ধুরা ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না, ঘুম ভেঙে গেলেও না লেপের নিচ থেকে কিন্তু বেরোতে ইচ্ছে করে না। কিন্তু আমরা তো হাউস ওয়াইফ, আমরা তো গৃহিণী বলো, আমাদের তো মানে সব কিছু করতেই হবে। আমরা যতই ভাবি না কেন আমরা ঘুম থেকে সকালে উঠবো না, কিন্তু আমরা মানে চোখ বন্ধ করে থাকলেও আমাদের চোখে ঘুম কিন্তু থাকতে চায় না। ঘুম বলে যে না এখন তোকে উঠতে হবে, তুই উঠে যা। এই কারণেই মানে লাফ দিয়ে আমরা উঠে পড়ি। মানে শরীরটাও মানে ম্যাচ ম্যাচ করতে থাকে না ওঠা পর্যন্ত। একটা কথা কি, আমরা না সকালে উঠে বাসি কাজ যতক্ষণ না করবো না ততক্ষণ আমাদের সারা শরীর দেখবে একটা জ্বালা পোড়া শুরু করে দেয় একটা শরীরের ভেতরে, ততক্ষণ ভেতরটা কেমন কেমন জানি করতে থাকে। এটাই হলো আমাদের হাউস ওয়াইফদের একটা মানে খারাপ দিক, তাই না? খারাপ দিক বলা চলে না, এটা একটা ভালো দিক। এই দিকগুলো যদি না থাকতো আমরা কিন্তু আমাদের সমস্ত কাজ সারতে পারতাম না। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা তোমরা দেখো। আরে দেখো আমি সমস্ত কিছু মানে করে এসে বাসি কাজ টাজ করে এসে যে ভাত বসিয়ে দিয়েছি একটু প্রেশারে, আলু সিদ্ধ মানে আলু দিয়ে বেগুন দিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে একটু ভাত বসিয়ে দিয়েছি। তো এখন গরম গরম ভাত প্রেশারে করে নিচ্ছি। এখন এই মানে সকালেই খাবারটা খাবো। আজকে দুপুরে রান্না করবো, এত ঠান্ডার জন্য আজকে আর ইচ্ছে করলো না সকালে রান্না করতে। তো সকালে রান্না না করলে না পরে ভীষণই অসুবিধা হয়ে যায়। এদিকে এক তো সংসারের কাজ পড়ে থাকে, তারপরে এদিকে রান্না বাড়াও পড়ে থাকে। তো কী করার আছে বলো, তো করতে তো হবেই। আরে দেখতে পাচ্ছ কি সুন্দর লাউ ডোকাগুলো হয়েছে, দেখে না জিভে জল চলে আসে। আমার তো বেশ ভালো লাগে লাউ ডোকা খেতে। আর এখনই আমি ভিডিও এডিট করতে করতে ভয়েস দিতে দিতে আমার একদম জিভ থেকে জল পড়ে পড়ে মানে যাচ্ছে বলে মানে আটকে রেখেছি, এরকম অবস্থা। এত সুন্দর হয় পেছনে গাছগুলো না, খুব ভালো লাগে। আরে দেখো এখনও কুয়াশার ভাব কাটেনি, অনেকটা বেলা হয়ে গেছে, এখনও কুয়াশার ভাব কিন্তু কাটেনি। আর হাওয়া যে বইছে, হাওয়ার জন্য আরও ঠান্ডা লাগছে, কিছুই ভালো লাগছে না, হাত পাগুলো সিটিয়ে যাচ্ছে। কি করব চলো করতে থাকি, তোমরা দেখতে থাকো।
বে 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 বে
আরে ঠান্ডাটার মধ্যে বলতে কয়টা বাজে? 10:30 বাজে। আমি জামা কাপড় তো ধুইতে যাবো বল বাবা, আমার দেরি হচ্ছে না? ঠান্ডা কি পড়ছে আজকে, তার মধ্যে বাবার কাজে জামা কাপড় ধুইতে হবে আমার। হ্যাঁ।
তোমাদের বাড়ি থেকে ঘুরে আসি।
ইয়ার কিটা কম বাইরো।
তাই না, কি আছে রোববার দিন?
না, যাইতে লাগবে না এখন।
রোববার দিন দেখা করে একটু।
এখন ইয়ার কিটা না ভালো লাগে না।
তুমি বাড়িতে যেতে চাইলে আমি করবো।
আগে তো যাইতে চাইতে না।
যাই এখন ঘুরে।
না, আগে তো তেলায় পাঠাতে পারতাম না।
এখন যাবো তো, ঘন ঘন যাবো।
না, ঘন ঘন যাওয়ার কোনো দরকারই নাই।
মামি এসে বলি।
এটা তোমার মোজা না?
ধোয়া ধোয়া পরিষ্কার।
কইরা শুইছিলা?
হ্যাঁ।
বলে সে নিজে রেখে দিছো, বাহ।
পরিষ্কার।
আর বাবা তোমার মোজা কই?
এ 20 টাকা, 20 টাকা, আজকে ট্রিপল সেভেন কিনবো। আজকে কক কিনবো, ট্রিপল।
ও খালি কক কিনে কিন্তু।
পকেট দাম এখন। পকেট দামের দাম, পকেট দামের দাম। আর একটা গুড্ডি পাইলো। পকেট দামের দাম, পকেট পকেট পাম।
ব্রাশ কলগেট নে। আচ্ছা, এই কলগেটটা কাটবো তোমার।
পকেট পকেট পাম, ভগে ভগে বাম। পকে পকে পাম পাপা ভগে ভগে।
ধর না বাবা, ঠান্ডার মধ্যে ধর না। বিছনা পড়ে যাচ্ছে কখন? 10:30 বাজে, বিছনাটা উঠে।
হ্যাঁ, যাবো যাবো যাবো।
চল ঘরে নিয়ে।
চল।
না রে বাবা, মিথ্যা কথা বলে।
যাবো।
না, মিথ্যা কথা বলে তো বাবা।
না, যাবো।
আইসে মাথাটা তেল দিবা।
মা, এখানে ব্রাশ করবো।
না, এখানে করতে হয় না ব্রাশ।
না, এখানে করবো।
এখানে ব্রাশ করতে হয় না, যাও পরে যাও, যাও। ওই যে বড় ইসে জুতোটা পরে যাও।
তোমার
মাই যাবি।
ওর মা যেতে দিচ্ছে না, ওর মা আগে অনেক তালাতো, তখন তো যাও না, তখন তো যাও নাই, আর এখন কেন মা এখন যেতে দেবে না, এখন যাওয়া? মুখ টুক ধুইছো গো তুমি? ভাত তো হয়ে গেছে, ডিম নিয়ে আসলে নিয়ে আসো, তাহলে তোমাকে খাইতে দিয়ে আমি একবারে যাবো জামা কাপড়টা ধুইতে।
অনেক তো হলো ছেলে আর বরমশাইয়ের সঙ্গে ইয়ার্কি হাসি ঠাট্টা মজা। চলো তাহলে এখন আমি আমার বিছানাটাকে উঠিয়ে নিই।
বাবার সাথে যাবি আর যেখানে যাবি খাইয়ে দে, তারপরে যা। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
না খাইতে যাবো
আশা করছি আমার পরিবারের সকলে ভীষণ ভালো আছো। আমার দুষ্টু মিষ্টি ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আমি শুরু করলাম। তো ভিডিওটা বড় হলেও পুরাটা দেখো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো সকাল সকাল তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করে দিয়েছিলাম। তো কুয়াশা ছিল, যে কুয়াশার মধ্যে আর কথা বলার মানে সাহস হয়নি তোমাদের সঙ্গে, আর কি মুখ দিয়ে আওয়াজ বেরোচ্ছিল না, এত ঠান্ডা পড়ে গেছিলো। তো জানালার পর্দা মানে এতক্ষণ উঠাতে পারছিলাম না, এখন এই যে উঠালাম।
কি না এখন।
আর এই জানালাটা খোলারই সাহস পাচ্ছি না, কারণ এই জানালাটা দিয়ে মানে প্রচণ্ড পরিমাণে হাওয়া আসছে, আর এটা দিয়ে তাও খুলে রেখেছি ঘরটা অন্ধকার বলে। আর এখন তাও একটু রোদ দেখা দিয়েছে, দেখো একটু একটু রোদ দেখা দিয়েছে, মানে একটু কুয়াশা কেটে একটু রোদের মানে ঝলক মানে দেখা দিয়েছে। তো এই কারণেই জানালাটা আর কি পর্দাটা উঠিয়ে দিলাম। এতক্ষণ পর্দাটা মানে নামানোই ছিল। আর এত ঠান্ডা পড়েছে আজকে, কিছু বলার নেই আমার, এত ঠান্ডা পড়েছে। ঠান্ডার মধ্যে তার মধ্যে একটা মানে অঘটন ঘটে গেছে কি, আমি উঠোন ঝাড় দিতে দিতে ডগের পটিতে পা দিয়ে দিয়েছি, আর মাথায় হাত পড়ে গেছে। কি অবস্থা আজকে আমার, আজকে ঠান্ডার মধ্যে সকালে করতে হয়েছে স্নান। এই অবশ্য একদিকে ভালোই হয়েছে, সকালে স্নানটা কমপ্লিট হয়ে গেছে, সারাদিন আর কোনো অসুবিধা নেই। রান্না বান্না করে পরে জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে নেবো। একদিকে ভালো হয়েছে, বাট একদিকে একটু মানে কষ্ট হয়েছে, মানে শাস্তি পেয়েছি। সকাল সকাল মানে ডগে মানে ঘুম থেকে উঠে ডগের পটিতে পা দিয়ে ব্যাস আমার স্নান করতে যেতে হয়ে গেছে মানে হয়েছে। আর পরে তোমাদের সঙ্গে কোনো ভিডিও এই কারণে আমি শেয়ার করতে পারিনি। তো চলো তাহলে সারাদিন আমার সঙ্গে থেকো, ভিডিওটা কন্টিনিউ করো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর ব্যস্ত জীবনের গল্প নিয়ে আবারও একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো পরে দেখা হচ্ছে আবার, টাটা।
সমস্ত কাজ সেরে চলে এলাম রান্নাঘরে রান্না করতে। তো দেখতেই পাচ্ছ এখানে আমি আলু আর ফুলকপি আর গাজর দিয়ে ভাজা করছিলাম। এক হাতে ক্যামেরা করছি, এক হাতে নাড়ছি। তো কতটা অসুবিধা হয় তোমরা নিশ্চয়ই জানো, যারা যারা ভ্লগ করো, ভিডিও করো। আমারও সেম একই রকমই হয়, তবুও তোমাদের সঙ্গে শেয়ার করতে হয়, সবটাই শেয়ার না করলেও ভালো লাগে না। তাই এক হাতে ক্যামেরা নিয়ে এক হাতে চলে আসি কাজ করতে। ভগবান দুটো হাত দিয়েছে কি করতে, দুটো হাতকে কাজে লাগানোর জন্যই, এই কারণেই এই কাজে মানে এই কাজগুলোতে লাগিয়ে থাকি আমরা সবাই। আর এই দেখতে পাচ্ছ এখানে আমি বেগুন মানে কেটে রেখেছি, এই যে চারকোনা করে পনিরের মতো করে কেটে রেখেছি, কারণ এই বেগুনটা দিয়ে আজকে মাছের তেল রান্না করব, খালি বেগুন দিয়ে। বেশ মানে ভালোই লাগে খালি বেগুন দিয়ে মাছের তেল রান্না মানে করলে খেতে। এই পেঁয়াজটা দেবো মাছের তেলে। আর বেগুনটা একটু কম হয়ে গেছিলো, আর একটু দিতে হতো, অনেকগুলো তেল ছিল। আর এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে আমার ভাজাটা দেখতেই পাচ্ছ, এখানে করেছি, এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি এই রান্নাগুলো। এইটা হলো মানে পোস্ত সর্ষে দিয়ে পাবদা মাছ করেছি, এটা হলো শিম দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করেছি। তো শিম চচ্চড়ি কে কে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আমার ভীষণ ভালো লাগে। আর এই দেখতে পাচ্ছ তেলটার অবস্থা, কত তেল বেরিয়ে আছে। আর মানে আরেকটু বেগুন দিলে মনে হয় ভালো হতো, মানে তেলটা সুন্দর হতো। আর এত তেল তেল এত তেলাক্ত জিনিস খেলেও দেখবে শরীরটা খারাপ করে, পেটটা কেমন কেমন করতে থাকে। আমার তো এসব হয়ে থাকে, জানি না তোমাদের হয় কি না, আমার তো হয়ে থাকে, আমার হয় দেখে তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো তোমাদের সঙ্গে সেই দুপুরে দেখা হয়েছে, খাওয়া দাওয়ার পরে তোমাদের সঙ্গে মানে আমার দেখা হয়নি, কোনো রকম ভিডিও করিনি। দুপুরে খাওয়া দাওয়া করে এমন এক ঘুম দিয়ে উঠলাম, চোখ মুখ দেখে হয়তো বুঝতেই পারছো ঘুমিয়েছিলাম। এই সবে সন্ধ্যা দিয়ে এসে আবার বিছানায় ঢুকে পড়েছি, এতটাই ঠান্ডা পড়েছে। দেখো এই বিছানার মধ্যে আছি আমি বসে। তো বিছানা থেকে ভিডিওটা আবার শুরু করলাম। তো মশারি টানিয়েছিলাম, ওই যে মশারি, ছেলে ঘুমিয়েছিল, তোমরা তো জানোই ভালো করে, ছেলে ঘুমিয়ে থাকলে আমি মশারি টানিয়ে দিই, যেহেতু শীতের দিন, এখন ঠান্ডার দিন, মশাটা কাটে, ফ্যান যেহেতু চলে না, তো এই কারণে মশারিটা টানিয়ে দিই। যে এখনই সবে আমি উঠে হাত মুখ ধুয়ে সন্ধ্যা দিয়ে এসে ছেলে দেখে উঠে গেছে, ছেলেকে জামা কাপড় পরিয়ে দিলাম, আর মশারিটা ওইভাবেই তুলে রাখলাম, আর ভাঁজ করলাম না। যেহেতু 5:30 বাজে এখন, এখন দেখবে 5:30টার সময় সন্ধ্যা হয়, তো 5:30 বাজে, মানে থাক এইভাবেই থাক, আর মানে গুছিয়ে রাখবো না, আবার তো রাতে লাগবেই, আবার গুছাবো আবার টানাবো, থাক, তার থেকে দুই সাইডে টানানো আছে যে গুছিয়ে রেখে দিলাম, আর দুই সাইড টানিয়ে নেবো, হয়ে যাবে। এত মশারি জিনিসটা এত আলসেমির জিনিস, কি বলবো, মশারি জিনিসটা একবার মানে খুললে গোছাতে ইচ্ছা করে না, আর খুললে টানাতে ইচ্ছা করে না, এরম একটা মানে সব থেকে আলসির কাজ হলো মশারি টানানো আর মশারি খুলে ভাঁজ করা। এই সব কাজ করতে ভালো লাগে, কিন্তু এই জিনিসটা করতে ভালো লাগে না। বিছানা করা নিয়ে মানে প্রত্যেক দিন বরমশাইয়ের সঙ্গে মানে ফাইটিং লেগে যায়, যুদ্ধ লেগে যায় আমার। আমি বলি তুমি করো, ও বলে তুমি করো, আমি বলছি না আমি পারবো না আজকে করতে, তুমি করো, এরকম করে দুজনের মধ্যে ঝগড়া লেগে যায়। তো চলো বেশি কিছু বলবো না, এখন ভালো লাগছে না। সবাই ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে এত কথা বলতে ইচ্ছে করে না, তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানে আজকে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আশা করছি পুরো ভিডিওটা তোমরা সবাই দেখবে, আর দেখে থাকলে সবাইকে অনেক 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 ধন্যবাদ। আর চলো তাহলে আজকের মতো টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নতুন আরেকটা ভিডিওর জন্য অপেক্ষায় থেকো, খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা করতে আসছি।